সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আমি এখন এই যে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের সাংস্কৃতিক রাজধানী কুষ্টিয়া, লালনের দেশ, মীর মোশাররফ হোসেনের দেশ কুষ্টিয়া, যে দেশে আমারও জন্ম আর কি। এই দেখতে পাচ্ছেন আমি এখন চলে এসেছি কুষ্টিয়া চৌড়হাস মোড়। এই চৌড়হাস মোড় থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তের গাড়ি আপনি পাবেন। একদিকে ঢাকা, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, যশোর, খুলনা, রাজশাহী, কুড়িগ্রাম, দিনাজপুর, নাটোর, সব জায়গার গাড়ি এখান থেকে পাওয়া যায়। এটা হচ্ছে চৌড়হাস মোড়, অনেক সুন্দর একটি জায়গা। আমি আর রাসিন এখন পৌঁছে গেছি সেই চৌড়হাসে। এই চৌড়হাস থেকে ঢাকা রোডের দিকে অল্প কিছু দূর গেলে বাস টার্মিনাল পাবো, সেখানে পাসপোর্ট অফিস, আমাদের সেখানেই কাজ। দেখতে পাচ্ছেন বিভিন্ন রুটের গাড়ি এখানে দাঁড়িয়ে আছে এবং ছেড়ে যাচ্ছে বিভিন্ন জেলার উদ্দেশ্যে। অনেক একটি ব্যস্ততম জায়গা এই চৌড়হাস মোড়। এই চৌড়হাস থেকে অল্প কিছু দূর গেলেই ঢাকা রোড দিয়ে গেলে পাবেন মেডিকেল। কুষ্টিয়া যে নতুন মেডিকেল চালু হয়েছে, আপনারা হয়তো অনেকেই জানেন না, আর হয়তো অনেকেই জানেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবাই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন।